বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শকবৃন্দ, আজকের আলোচনায় আমরা কোরআনুল করিমের সূরা বাকারার ছেষট্টি থেকে তিয়াত্তর নম্বর আয়াতের অর্থ ও সহজ ব্যাখ্যা জানব। আমি এখানে আয়াতগুলোর আরবিতে তেলাওয়াত করব না, বরং কেবল বাংলায় অর্থ ও সংক্ষিপ্ত তাফসির আপনাদের সামনে তুলে ধরব। আসুন আমরা একসাথে কোরআনের শিক্ষা থেকে উপকৃত হওয়ার চেষ্টা করি। বিসমিল্লাহির রহমানির রহিম। একে আমি সেসব মানুষদের যারা তখন সেখানে মজুদ ছিল, আরও যারা পরে আসবে তাদের সবার জন্য একে আমি দৃষ্টান্তমূলক ঘটনা বানিয়ে দিয়েছি। যারা তাকওয়া অবলম্বন করে তাদের জন্য এটি ছিল একটি উপদেশ। স্মরণ করো, যখন মুসা তার জাতিকে বলল, অবশ্যই আল্লাহ তাআলা তোমাদের তার নামে একটি গাভী জবাই করার আদেশ দিচ্ছেন। তারা বলল, হে মুসা, এ কথা বলে তুমি কি আমাদের সাথে তামাশা করছো? সে বলল, আমি তামাশা করে জাহেলদের দলে শামিল হওয়া থেকে আল্লাহ তাআলার কাছে পানাহা চাই। তারা বলল, তুমি তোমার রবকে বলো আমাদের তিনি যেন সুস্পষ্টভাবে বলে দেন সেই জন্তুটি কেমন হবে। সে বলল, অবশ্যই তা হবে এমন যা বৃদ্ধ হবে না, আবার একেবারে বাচ্চাও হবে না, বরং তা হবে এক মাঝামাঝি বয়সের। যাও, এখন যা কিছু তোমাদের নির্দেশ দেওয়া হচ্ছে তাই করো। তারা মুসাকে বলল, তুমি তোমার রবকে জিজ্ঞেস করে নাও, তিনি আমাদের যেন বলে দেন তার রংটা কেমন হবে। সে বলল, তা হবে হলুদ রঙের। তার রং এত আকর্ষণীয় হবে যে যারা তার দিকে তাকাবে তা তাদেরই পরিতৃপ্ত করবে। তারা বলল, হে মুসা, তুমি তোমার মালিককে আবার জিজ্ঞাসা করে নাও আসলে তা কি ধরনের গাভী হবে। আমাদের কাছে তো সব গাভী দেখতে একই ধরনের মনে হয়। আল্লাহ তাআলা চাইলে এবার অবশ্যই আমরা সঠিক পথে চলতে পারব। সে বলল, আল্লাহ তাআলার ইঙ্গিত, সে গাভী হবে এমন যে সেটি কোনো ও চাষাবাদের কাজ করে না, জমিনে পানি সেচের কাজও করে না, সম্পূর্ণ নিখুঁত ও ত্রুটিমুক্ত। এ কথা শুনে তারা বলল, এতক্ষণে তুমি আমাদের সামনে সত্য কথাটা নিয়ে এসেছ। অতঃপর তারা তাই জবাই করল। যদিও ইতিপূর্বে মনে হয়নি তারা এ কাজটি আদৌ করতে চায়।
স্মরণ করো, যখন তোমরা একজন লোককে হত্যা করেছিলে, অতঃপর সে ব্যাপারে তোমরা একে অপরকে হত্যার অভিযোগ আরোপ করতে শুরু করলে, অথচ আল্লাহ তাআলা সেই বিষয়টি মানুষের সামনে বের করে আনতে চাইলেন যা তোমরা লুকোবার চেষ্টা করছিলে। হত্যাকারীকে খোঁজার জন্য আমি তোমাদের বললাম, জবাই করা সেই গাভীর শরীরের এক অংশ দিয়ে তোমরা একে মৃত আঘাত করো। এভাবেই আল্লাহ তাআলা মৃত ব্যক্তিকে জীবন দান করবেন এবং এই ঘটনার দ্বারা তিনি তোমাদের কাছে তার নিদর্শনসমূহ তুলে ধরেন। আশা করা গিয়েছিল তোমরা সত্য অনুধাবন করবে। আসুন ভাই আমরা জেনে নিই যে আয়াতের ছেষট্টি থেকে তিয়াত্তর নম্বর আয়াত আমরা কি শিখলাম। যাদের আল্লাহ বানর বানিয়ে শাস্তি দিয়েছিলেন সেই ঘটনা পরবর্তী প্রজন্মের জন্য শিক্ষা ও মুত্তাকিদের জন্য উপদেশ। মুসা আলাইহিস সালাম গাভীর এক অংশ দিয়ে মৃত ব্যক্তিকে আঘাত করো, তারা করল। মৃত ব্যক্তি জীবিত হয়ে খুনির নাম জানিয়ে দেয়। এভাবেই আল্লাহ মৃতকে জীবিত করেন এবং নিদর্শন দেখান যাতে মানুষ চিন্তা করে। আল্লাহর আদেশ তর্ক বিতর্ক নয়, সরলভাবে মানাই ইমানের পরিচয়। তিনি যেভাবে মৃতকে জীবিত করেন তেমনি আমাদের হৃদয়কে ও তার হিদায়াতের জীবিত করতে পারেন। আলহামদুলিল্লাহ। আজ আমরা সূরা বাকারার কিছু আয়াতের অর্থ ও সহজ ব্যাখ্যা জানলাম। কোরআন শুধু মুসলমানদের জন্য নয়, বরং সমস্ত মানব জাতির জন্য হিদায়াত ও আলো। আশা করি আপনারা সবাই এই শিক্ষাগুলো থেকে উপকৃত হবেন এবং নিজের জীবনে তা প্রয়োগ করার চেষ্টা করবেন। যদি ভিডিওটি ভালো লাগে তবে অন্যদের সাথে শেয়ার করুন, যাতে তারা ও কোরআনের আলো থেকে উপকৃত হতে পারে। আল্লাহ আমাদের সবাইকে সঠিক পথে চলার তৌফিক দিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আরবি আমাদের মাতৃভাষা নয়, তাই আমরা অনেকেই কোরআনের প্রতি অর্থ বুঝতে পারি না। এই কারণে আমি পুরো কোরআনকে বাংলা অনুবাদ সহ উপস্থাপনা করছি, যাতে প্রতিটি বাংলা ভাষাভাষী মানুষ আল্লাহর বাণী বুঝে হিদায়াতের পথে ফিরে আসে। তোমরাও এসো কোরআনকে বুঝি, তোমার জীবনকে আলোয় ভরাও। চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর নিচের বর্ণনা দেওয়া লিঙ্কে ক্লিক করো। আসো আল্লাহর বাণীকে নিজের জীবনে ধারণ করি।